Poco M three gaming device.
Poco M three, হ্যাঁ গরিবের গেমিং ফোন। কত রাখবেন ভাই আজকে?
জি, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। মানে আজকে মাত্র ছয় হাজার টাকা হলে গেমিং ফোন নিতে পারবেন।
Samsung A zero three ভাই, চার চৌষট্টি ডিভাইস,
Samsung A zero three কত জিবি? চার জিবি চৌষট্টি জিবি। রাখবেন কত আজকে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় Samsung A zero three.
Itel vision one pro,
Itel vision one pro, পেছনে ফিঙ্গারপ্রিন্ট, বিগ ডিসপ্লের মধ্যে।
জি,
রাখবেন কত আজকে?
পঁয়ত্রিশশো টাকা অনলি।
মানে আজকে পঁয়ত্রিশশো টাকা বাজেট হলে বিগ একটা ডিসপ্লে পাচ্ছেন, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
Redmi A one plus,
Redmi A one plus কত জিবি ভাই এটা?
এটা চার জিবি আর চৌষট্টি জিবি, জি, পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি।
চার জিবি চৌষট্টি জিবি। রাখছেন কত আজকে? পাঁচ হাজার পাঁচশো টাকায় Redmi A one plus.
G, Realme C twenty one Y,
Realme C twenty one Y কত জিবি ভাই এটা?
এটা তিন বত্রিশ ভাইয়া, জি, চার হাজার টাকা অনলি।
তিন জিবি বত্রিশ জিবি। কত রাখবেন আজকে? চার হাজার টাকা। মানে আজকে চার হাজার টাকা বাজেট হলে রিয়েলমির সি টোয়েন্টি ওয়ান ওয়াই নিতে পারবেন।
Samsung Galaxy S twenty five G,
S twenty five G curve display কত জিবি ভাই এটা?
বারো একশো আঠাশ,
বারো জিবি একশো আঠাশ জিবি। রাখবেন কত আজকে?
তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
কত? তেরো হাজার পাঁচশো।
জি না না, কোনো সমস্যা নেই।
মানে কোনো সমস্যা থাকবে না ফোনে, একদম পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য লো বাজেট এবং মিড বাজেটের ফোনগুলো রাখা আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কাছে ধারণা দেওয়ার চেষ্টা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যেই কিন্তু ফোনগুলো নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে প্রাইস দিয়ে একদম বেস্ট প্রাইস, একদম চিপ রেটে, মানে সর্বনিম্ন যেটা দেওয়া যায় ওইটা দিয়ে আজকে শেষ করে দিব
ইনশাল্লাহ আজকে সবাই ফোন কিনতে পারবে।
ইনশাল্লাহ ভাই। আজকে একবারে চিপ রেট যেটা আছে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা হলে অ্যান্ড্রয়েড ফোন নিতে পারবে আজকে, সমস্যা নেই।
আচ্ছা, তো সব লোকেশনটা বলে দেবেন।
এটা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের আপনার তিনতলায় পাঁচ নাম্বার এই সাত নাম্বার দোকান। ফোনের নাম হচ্ছে, দোকানের নাম হচ্ছে ফোন is on.
আচ্ছা ওকে, আসলে ভাইকে পেয়ে যাবেন, অথবা যদি চিন্তা অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
কল দিলে যোগাযোগ করতে হবে।
ওকে, তো ভাই এগুলো ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিবেন?
ওয়ারেন্টি হচ্ছে আপনার প্রতিটা ফোনের নিচে স্টিকার দেওয়া আছে, আপনার সাত দিন রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি প্রতিটা ফোনের সাথে পাবেন।
আচ্ছা, সাত দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা চেঞ্জ করে দিবেন।
জি,
আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ারে নিতে চাইলে হচ্ছে আপনার এক হাজার বিশ টাকা দিয়ে আপনার অর্ডার কনফার্ম করতে হবে। পরে আমরা কুরিয়ারে দিয়ে দিলে কুরিয়ার থেকে ফোনটা চেক করে বাকি টাকা পেমেন্ট দিয়ে রিসিভ করতে পারবেন।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবে আপনার Y seventeen Vivo.
Vivo Y seventeen, বর্তমানে চাহিদা প্রচুর।
জি, এটা আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি একটা ফোন, বক্স চার্জার সহকারে।
আচ্ছা, কত জিবি ভাই এটা? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহকারে। রাখবেন কত আজকে ভাইয়া?
আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সতেরো পাচ্ছেন। কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, হিউজ পরিমাণের।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
পাইকারি চাইলে পাইকারিতেও দেওয়া যাবে। তারপর
তারপর হচ্ছে আপনার Poco C three,
Poco C three, কত জিবি ভাই এটা?
এটা হচ্ছে আপনার চার চৌষট্টি, চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, আজকে রাখছি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা
আচ্ছা, কত রাখছেন আজকে ভাইয়া? ছয় হাজার টাকা। আচ্ছা, ছয় হাজার টাকায় পোকো সি থ্রি, চার জিবি চৌষট্টি জিবি।
চৌষট্টি।
আচ্ছা, যারা বেসিক্যালি একটা অথেন্টিক ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু এই ফোনগুলো কিন্তু হেভি ইউজের জন্য নিতে পারেন।
তারপরে ওয়াই টোয়েন্টি,
তারপর ভিভো ওয়াই টোয়েন্টি, কত জিবি ভাই এটা?
চার চৌষট্টি ডিভাইস, এটাও ছয় হাজার টাকা।
চার জিবি চৌষট্টি জিবি, এটাও ছয় হাজার টাকা। আচ্ছা, ছয় হাজার টাকা ওয়াই টোয়েন্টি, চার জিবি চৌষট্টি G B, side mounted fingerprint.
আর হচ্ছে আপনার ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান আছে, এটাও আপনার চার চৌষট্টি ডিভাইস, চার চৌষট্টি ডিভাইস, দাম ছয় হাজার টাকা, ছয় হাজার।
Y twenty one, এটাও চার জিবি চৌষট্টি জিবি। ওকে, কত রাখবেন ভাই প্রাইস? ছয় হাজার টাকা। আচ্ছা, ছয় হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান, এটাও কিন্তু চার জিবি চৌষট্টি G B, side mounted finger.
তারপরে হচ্ছে আপনার রেডমি এইট, এটাও চার চৌষট্টি ডিভাইস, অথেন্টিক ডিভাইস,
রেডমি এইট, আচ্ছা, কত রাখবেন ভাই আজকে?
এটা আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার
ছয় হাজার। আচ্ছা, ছয় হাজার টাকায় রেডমি এইট, চার জিবি চৌষট্টি জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, পিছনে ডুয়েল ক্যামেরাও কিন্তু পেয়ে যাচ্ছেন, type C port.
Type C.
তারপর
এরপর হচ্ছে আপনার Poco M three, এটাও চার চৌষট্টি ডিভাইস, একদম অথেন্টিক আছে,
Poco M three, ওকে, আচ্ছা, কত রাখবেন ভাই আজকে?
ছয় হাজার টাকা
ছয় হাজার টাকা। আচ্ছা, ছয় হাজার টাকা হলে কিন্তু আজকে আপনারা বলতে পারেন যে গেমিং ফোন নিতে পারবেন, গরিবের গেমিং ফোন পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়।
gaming.
তারপর
Redmi A thirteen, A তেরো, চার চৌষট্টি ডিভাইস, অথেন্টিক আছে এখনো, কোনো সার্ভিস খোলা হিস্টোরি নাই, দাম মাত্র ছয় হাজার টাকা।
Samsung A thirteen, ওকে, ছয় হাজার টাকা। আচ্ছা, ছয় হাজার টাকা হলে স্যামসাং এ তেরো নিতে পারবেন আজকে। তারপর
তারপর হচ্ছে আপনার Vivo Y eleven,
Vivo Y eleven,
Y eleven পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ,
ওকে, রাখবেন কত ভাই আজকে?
আজকে পাঁচ হাজার তিনশো টাকা দিয়ে,
পাঁচ হাজার তিনশো। আচ্ছা, পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স এবং চার্জার সহকারে পাচ্ছেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপর
তারপর হচ্ছে আপনার আইটেলের একটা device smart seven, এটা হচ্ছে আপনার চার চৌষট্টি,
itel smart seven, চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা, দেখতে পাচ্ছেন পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। কত রাখবেন ভাই আজকে?
এটা আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো। মানে একটা বিগ ডিসপ্লে এবং কি বিগ ব্যাটারি ফোন পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, পিছনে ফিঙ্গারপ্রিন্টও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বিগ ব্যাটারি।
তারপর
তারপর Redmi A one plus, এটাও চার চৌষট্টি ডিভাইস,
Redmi A one plus, চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি ভাই আজকে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। রেডমি এ ওয়ান প্লাস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটার পিছনেও কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
তারপর Redmi nine A, একদম ফুল অথেন্টিক একটা ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে দুই দিন ইউজ করতে পারবে, হ্যাঁ চলে যাবে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
Redmi nine A fully full authentic থাকবে। হ্যাঁ, আচ্ছা, এক চার্জে দুই দিন চলে যাবে। রাখছেন কত আজকে? পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, রেডমি নাইন এ আজকে অফার প্রাইজে পেয়ে যাচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A fifteen,
Oppo A fifteen, কত জিবি ভাই এটা?
এটাও চার চৌষট্টি, চার জিবি চৌষট্টি জিবি, এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা।
চার জিবি চৌষট্টি জিবি। রাখবেন কত আজকে? আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকায় অপো এ পনেরো পাচ্ছেন। তারপর
Oppo A three S, colour quantity available, ছয় একশো আঠাইশের ডিভাইস, বক্স চার্জার সহ,
Oppo A three S, okay, ছয় জিবি একশো আঠাশ জিবি, দেখতেই পাচ্ছেন কালার কোয়ান্টিটিগুলো অ্যাভেলেবেল আছে। রাখবেন কত ভাই আজকে?
এটা চার হাজার চারশো টাকা পড়বে, চার হাজার।
চার হাজার চারশো। আচ্ছা, চার হাজার চারশো টাকায় অপো এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স এবং চার্জার সহকারে।
জি।
তারপর
তারপর itel vision one pro
itel vision one pro, তিন জিবি বত্রিশ জিবি, প্রাইস রাখছেন কত ভাই আজকে?
তিন বত্রিশ, এটা পঁয়ত্রিশশো টাকা অনলি।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকায় হলে কিন্তু আইটেলের এই দারুণ ফোনটা নিতে পারবেন বিগ ডিসপ্লের মধ্যে।
তারপর?
তারপর হচ্ছে আপনার Samsung A zero three.
Samsung Galaxy A zero three.
Side mounted finger, পাঁচ হাজার এমএচ এর big battery, authentic phone.
side mounted fingerprint. okay, কত পাচ্ছি ভাই আজকে?
এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। মানে আজকে মাত্র পাঁচ হাজার টাকা হলেও কিন্তু আপনারা স্যামসাং এর ফোন কিনতে পারবেন। যারা বেসিক্যালি স্যামসাং ফোন চাচ্ছেন একেবারে কম বাজেটের ভিতরে নিতে পারেন স্যামসাং এর ফোনগুলো।
তারপর হচ্ছে আপনার Vivo Y fifteen.
Vivo Y fifteen. কত জিবি?
তিন বত্রিশের ডিভাইস।
তিন জিবি বত্রিশ জিবি। রাখবেন কত ভাই আজকে?
এটা রাখবো হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, পাঁচ হাজার টাকায় ভিভো এই ফোনটা নিতে পারেন।
তারপর আপনার ওয়ালটনের এইচ টেন, একদম authentic Big ব্যাটারির একটা ফোন।
Walton H ten. ওকে,
এটা আপনার চার চৌষট্টি, দাম রাখবো মাত্র পাঁচ হাজার টাকা।
চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার টাকা। আচ্ছা, ওয়ালটনের দেখতে পাচ্ছেন এইচ টেন, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন। তারপর?
ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, কত জিবি?
আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, বক্স চার্জার সহ থাকছে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত ভাইয়া?
আজকে অফারে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এরপরে হচ্ছে আপনার Vivo Y fifty.
Vivo Y fifty, ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্সের সহকারে।
Five G phone এটা আপনার আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, বক্স চার্জার সহ।
কত পাচ্ছি ভাই আজকে?
গত সব ভিডিওতে দিয়েছি আপনার সাত হাজার পাঁচশো, আজকে করে দেবো ফ্ল্যাট সাত হাজার, ফ্ল্যাট সাত হাজার।
আজকে সাত হাজার। আচ্ছা, সাত হাজার টাকা। তারপর?
তারপর Vivo S one.
Vivo S one.
In display fingerprint, super AMOLED display.
Okay, কত পাচ্ছি আজকে?
আজকে মাত্র সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো। আচ্ছা, ভিভো এস ওয়ান পাচ্ছেন super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যারা Vivo S one pro S one নিতে চান অবশ্যই নিতে পারেন, সাত হাজার চারশো টাকা।
তারপর Vivo S one pro, colour quantity available আছে।
ওকে, ভিভো এস ওয়ান প্রো,
এটাও আপনার আট দুশো ছাপ্পান্ন ডিভাইস,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
প্রাইস রাখছেন কত আজকে? হ্যাঁ, সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর?
তারপর হচ্ছে আপনার Redmi Note eight, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, গরিবের গেমিং ফোন এটা।
Redmi Note eight. ওকে, গরিবের গেমিং ফোন। এই ফোনটা কিন্তু আমিও একদিন ইউজ করছিলাম। তো ভাই আজকে রাখবেন কত?
এটা রাখবো আপনার হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ, সাত হাজার।
সাত হাজার পাঁচশো টাকা। রেডমি নোট এইট, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাত হাজার পাঁচশো।
এই যে রেডমি নোট এইট প্রো ভাইয়া,
রেডমি নোট এইট প্রো কত জিবি ভাই এটা?
এটা আপনার আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি এটা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত রাখবেন ভাই?
আজকে আট হাজার পাঁচশো টাকা অনলি, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, নোট এইট প্রো।
তারপর হচ্ছে আপনার ওপোর একটা ডিভাইস, ক্যামেরার জন্য বেস্ট এটা, এটা বক্স চার্জার সব আছে, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, এটা রাখবো আপনার হচ্ছে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার।
ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাত হাজার টাকা। সাত হাজার টাকায় অপ্পো এফ ইলেভেন।
এরপর হচ্ছে আপনার Vivo A fifty six S, হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, বক্স চার্জার সহ থাকছে আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত আট হাজার পাঁচশো টাকা, আট হাজার।
তারপর Oppo A fifty six five G. আচ্ছা, কত জিবি? মাত্র কত ভাই আজকে? আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা A fifty six five G. তারপর
তারপর হচ্ছে আপনার Oppo F fifteen, super AMOLED display, in display fingerprint, box charger সহ থাকছে আজকে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
Oppo F fifteen বক্সের সহ। হ্যাঁ, আচ্ছা, কত রাখবেন আজকে? আট হাজার টাকা। আট হাজার টাকা অপ্পো এফ পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
আর Oppo A five S, A five S, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, বক্স চার্জার সহ।
Oppo A five S, আচ্ছা, বক্সের সহ
আজকে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা Oppo A five S.
তারপর হচ্ছে আপনার ওপো
Oppo A বারো নাকি?
ওপো ওপো এ বারো এটা, হ্যাঁ এটা আপনার চার হাজার টাকা অনলি, চার চৌষট্টি ডিভাইস, চার হাজার।
ওকে, চার জিবি চৌষট্টি জিবি মাত্র চার হাজার টাকা।
তারপর হচ্ছে আপনার Realme C twenty one Y,
Realme C twenty one Y কত?
চার চৌষট্টি ডিভাইস,
চার জিবি চৌষট্টি জিবি
আজকে অফারে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, চার হাজার টাকায় Realme C twenty one Y. তারপর হ্যাঁ,
এটা হচ্ছে আপনার Vivo V fifteen, pop up camera,
Vivo V fifteen pop up selfie camera, কত রাখবেন ভাই আজকে?
আজকে সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, বক্স চার্জার সহ পাঁচশো টাকা।
তারপর
তারপর হচ্ছে আপনার Redmi thirteen C five G,
Redmi thirteen C five G,
box charger cash memo সহ, দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো টাকা Redmi thirteen C five G. তারপর
যে এমআই ইলেভেন লাইট, একদম original authentic device, box charger সব সহ,
Mi eleven lite, AMOLED display, in display finger, আচ্ছা সাইড মাউন্টেড ফিঙ্গার, রাখবেন কত ভাই আজকে?
না এটা সাইড মাউন্টেড ফিঙ্গার। জি আজকে মাত্র এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস।
এগারো হাজার টাকা। এমআই ইলেভেন লাইট ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে আপনার মোটরোলা জি স্টাইলাস দুই হাজার বাইশ,
জি স্টাইলাস দুই হাজার বাইশ, side mounted fingerprint, S Pen সহকারে, কত রাখছেন ভাই আজকে?
বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। তারপর
তারপর আছে আপনার হচ্ছে S twenty five G,
Samsung Galaxy S twenty five G,
বারো দুইশো বারো একশো আঠাশের ডিভাইস, এটা বারো একশো আঠাশের ডিভাইস, একদম অথেন্টিক আছে, দামও কম আছে আজকে এটার, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
বারো জিবি একশো আঠাশ জিবি, ওকে, কত রাখবেন ভাই আজকে? তেরো হাজার পাঁচশো টাকায় Samsung S twenty five G.
S twenty five G, super AMOLED display, in display finger.
তারপর
তারপর হচ্ছে আপনার Samsung A thirty one S,
A thirty one S super AMOLED display, কত পাচ্ছি ভাই আজকে?
super AMOLED display, in display fingerprint, আজকে এটা মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার,
বারো হাজার টাকা। বারো হাজার টাকায় Samsung A thirty one S super AMOLED display, in display finger.
in display finger.
তো মোটামুটি কি আজকের মতো কালেকশন এই পর্যন্তই নাকি?
জি ভাই আজকে এই পর্যন্তই কালেকশন।
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
এটা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে ফোন is on.
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আবার একটু ক্লিয়ার করে দেবেন।
ওয়ারেন্টি এই যে প্রতিটা ফোনের সাথে আপনার স্টিকার দেওয়া থাকবে, এটা আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর হচ্ছে আপনার এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, আর কুরিয়ারের মাধ্যমে কীভাবে নেবে?
কুরিয়ারে নিতে গেলে আপনার এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, কুরিয়ারে ফোনটা চেক করে বাকি টাকা পেমেন্ট করে নিতে পারবে।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল ফোন is ওয়ানের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে মূলত কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।